পাহাড় পরিক্রমা করতে করতে আমার বিজ্ঞান পিপাসু মন পৌঁছে গেল কালিম্পং সায়েন্স সেন্টারে। ওখানে আমার চাইল্ডহুড ফ্রেন্ড ডাইনোসর আমাকে welcome করবে বলে দাঁড়িয়েছিল, কিন্তু প্রখ্যাত যশা বিজ্ঞানীরা আমাকে দেখে খুব একটা খুশি হলেন না এবং গম্ভীর হয়ে অন্যদিকে তাকিয়ে দাঁড়িয়ে থাকলেন। আমার মা মন দিয়েছিল বিজ্ঞানের রহস্য উন্মোচনের দিকে। এদিকে একটি গোলের মধ্যে ত্রিভুজাকৃতি দেখে আমি নিজের উৎসাহ দমন করতে না পেরে চাকাটিকে ঘোরালাম এবং তার সাথে ত্রিভুজটি ঘুরল, ভেতরে ছোট ছোট মৌরির দানা ছিল, তারাও একে অপরের সঙ্গে যুক্ত হতে থাকলো। তারপর আমি মিছরির সন্ধানে অন্যদিকে চলে গেলাম। এদিকে আমার সহযাত্রীরা একটি ঘুরন্ত গোলককে কিছুতেই কক্ষপথ থেকে সরাতে পারছিল না। আমি চট করে কিছু বৈজ্ঞানিক ফর্মুলা মুখস্থ করে নিয়ে একটা ছোট্ট বলকে কি করে তারের ব্রিজের মাধ্যমে গোল দিতে হয় সেই চেষ্টা করতে থাকলাম এবং সাফল্যের সঙ্গে ব্যর্থ হয়ে অন্যত্র চলে গেলাম। একটু এগিয়ে দেখলাম আমার মা হলুদ রঙের চপিং বোর্ডকে ওপর থেকে নিচের দিকে ঘোরাচ্ছে আর বলছে এরকম একটা চপিং বোর্ডে নিচে আলু আর ওপরে পেঁয়াজ কাটলে ভালোভাবে কাটাটা হবে। এরপরে আয়না আর ছবির গ্যালারিতে পৌঁছে গেলাম। যে মানুষ জীবনে আয়না দেখেনি, হঠাৎ করে এতগুলো আয়না চোখের সামনে দেখলে সে এইভাবেই আদিক্ষেতা করে। আয়নার ওপারে পৌঁছতেই দেখলাম একটা ভুলভুলাইয়া আছে। মাকে সাথে করে নিয়ে গেলাম নীল ভুলভুলাইয়াতে। ভুলভুলাইয়াতে ঢোকার আগে আমি আর মা দুজন ব্যক্তিই ছিলাম, কিন্তু ঢোকার পরে বুঝতে পারলাম আমার আর মায়ের মতো আরও 100 জন ক্লোন এর মধ্যে আগে থেকেই হারিয়ে বসে আছে। প্রত্যেকবারই যেগুলোকে জানলা বা দরজা মনে হচ্ছিল, অ্যাকচুয়ালি এগোতে গিয়ে ধাক্কা খেয়ে বুঝতে পারলাম ওইগুলো আসলে কাঁচ।
আর ভুলভুলাইয়াতে যেতে হবে না।
ভুলভুলাইয়া থেকে বেরিয়ে মা অষ্টসখীর সঙ্গে দেখা করে গ্রুপ ফটো তুলে নিল। ওখান থেকে বেরিয়ে মনে হলো এবার নিজের ছবি তোলার দরকার, তাই নিজেই নিজের পেছনে দাঁড়িয়ে নিজের ছবি তুলে নিলাম। একটা গোল বারান্দায় এসে দেখলাম আমারই মতো পোশাক পরা 20-25টা মেয়ে আমার ছবি তুলতে ব্যস্ত। ওখান থেকে গেলাম Nuclear Power Corporation of India Limited. সেখানে ইন্ডিয়ার নিউক্লিয়ার ফ্যামিলির পাওয়ার সম্বন্ধে একজন ভদ্রলোককে জিজ্ঞাসা করাতে উনি মাথা চুলকোতে শুরু করে দিলেন এবং আমার মা দূরে দাঁড়িয়ে সেই দৃশ্য দেখতে না পেরে বলল, চল এখান থেকে বেরিয়ে যাই। বাইরে বেরিয়ে এসে আবার দেয়াল জোড়া আয়না দেখে আমি দাঁড়িয়ে পড়লাম আর মাকে বললাম, তুমি হাতটা বাড়িয়ে দাও, হাত বাড়ালেই বন্ধু পাবে। এদিকে বুদ্ধবাবু চোখ বন্ধ করে আমার দিকে কড়া নজর রেখেছিলেন, ডান থেকে বাঁ যেদিকেই যাই না কেন ওনার দৃষ্টি এড়ানো অসম্ভব। অনেকক্ষণ হাঁটাহাঁটি করার ফলে খিদে পেয়ে গেছে, তাই জেলি দিয়ে পাউরুটি খাবো বলে জেলি ফিশকে ধরতে গেলাম। এদিকে ও ওর বন্ধু শার্ককে পাঠিয়ে দিল। নিরীহ শার্ক ডান দিক বাঁ দিক এবং পেছন দেখিয়ে চলে গেল। একটা অদ্ভুত জানলার সামনে এসে দাঁড়ালাম, যার এপারেও আমি আর মা আর ওপারেও আমি আর মা। এরপর রেস্টুরেন্টে 5 বন্ধু মিলে খেতে গেলাম, যাতে আমাকে বিল পে করতে না হয়, তাই জন্য আমি বললাম আমি তোদের ছবি তুলে দিচ্ছি, তোরা ততক্ষণ বিল পে কর। এদিকে গভীরে যাও এই গানটার ইন্সপিরেশন অনুপম কোথা থেকে পেয়েছে সেটা জানবার জন্য একটি লাল সুড়ঙ্গের সামনে এসে দাঁড়ালাম। কিচ্ছু দেখতে না পেয়ে আমার মাকে ডাকলাম। মা চশমা পরে নিল এবং খুব মন দিয়ে টানেলের ওই দিকটা খোঁজার চেষ্টা করলো। ঘন্টা দুই পরে মায়ের মনে হলো টানেলের ওই দিকটা দেখার বোধহয় সৌভাগ্য নেই, তাই ভাগ্যের চাকা ঘুরিয়ে দেখতে থাকলো যে কি লেখা আছে। আমার এলিয়েন বন্ধুরা কয়েকটা আয়না গিফট করেছিল এই সায়েন্স সেন্টারে, সেই আয়নায় নিজেদেরকে না দেখলেই নয়, তাই দেখে নিলাম একবার বেরোনোর আগে নিজেদেরকে ঠিক কেমন দেখতে। সায়েন্স সেন্টার থেকে বেরিয়ে একটা খেলনা গাড়িতে চেপে যেতে যেতে মনে হলো আজ এখানে যদি না আসতাম বিজ্ঞানের দিকগুলো অজানাই থেকে যেত।